ভাই এখানে একটা তোতাপুরি, এটা কত হাইট?
ভাই হ্যাঁ সাঁইত্রিশ,
দর্শক কালার দেখছেন, পাঁচ দেখেন, যে যেমন কোয়ালিটি তেমন ইয়া একের তোতাপুরি। এটা দাঁত কত গেছে ভাই?
চার দাঁত এটা।
চার দাঁত না?
হুম
দেখেন একবারে চকরা বকরা। ভাই এটা কি জাতের তোতাপুরি?
হুম এটা তো
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছোট সে পাঠাটা ছিল?
না, বা আমার বাড়ির বলতে ছোট বাচ্চা আনছে না, ওইটুকু খামারের বাচ্চা এটা।
আপনার হলো জিবলা না ভাই?
হ্যাঁ এটা দিব,
দেখেন এইখানে একটা, এটা কি জাতের? এটা তোতা।
এটা তো তা
দেখছেন গেট আপ টেট আপ দেখেন, বাপরে বাপ।
এটা আটত্রিশ, এটা আটত্রিশ।
এটার হাইটটা কেমন ভাই? আটত্রিশ।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ না এটা এটা আমি দুইটা টানছিলাম।
ভাই এখানে আরেকটা পুতুলের মতো মুখ না? দেখছেন দর্শক, এইখানে আরেকটা। ভাই এটা ইয়াং নাকি? এটা নতুন আনছেন নাকি?
স্যার এটাও চার দাঁত।
চার দাঁত।
হুম ভাই হ্যাঁ দুই দাঁত, আটত্রিশ।
ভাই এইখানে আরেকটা, এটা কয় দাঁতে ছাগল? দুই দাঁত। হাইট? ভাইয়ের প্রত্যেকটা ছাগল একবারে কালার দেখেন একের, আর হাইট বলেন।
আর ব্যান্ড অন্যরকম ভাই।
মোতালেব ভাই এটা কি বাঘা?
এটা বাঘা,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটার?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ না? দাঁত কেমন?
আট দাঁত।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম মোতালেব ভাইয়ের পাঠা প্রজনন ফার্মে। অনেকে বলছিলেন যে মোতালেব ভাইয়ের ফার্ম ভিজিট করার জন্য, দেখানোর জন্য, তো চলে আসলাম ভাইয়ের কাছে। কেমন কোয়ালিটির পাঠা আছে আমি দেখাবো ধীরে ধীরে, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর ভাইয়ের ঠিকানা হলো হয়বতপুর, যে সুলতানপুর হৈবতপুরের নাম শুনেন, নাম করা জায়গা। এখানে আপনারা যদি আসতে চান ভাইয়ের সাথে আপনারা কথা বলে আসবেন। কথা বলে যদি ভাই আসতে পারেন ওইভাবে আপনারা ভাইয়ের সাথে আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম।
ভাই কি অবস্থা?
ভালো আছি ভাই, আপনি দোয়া, মানুষের দোয়া খুব ভালো আছে।
আর শরীরটা একটু খারাপ খারাপ মনে হচ্ছে, ঘুমায় আছিলেন।
না ঘুমাইছিলাম।
তাহলে মোটামুটি কালেকশন কয়টা পাঠা আছে?
কালেকশন আমার আট পিস আছে বর্তমানে, সব তো বলি।
আট পিস। সবই কি তোতাপুরি?
একটা জিবলা আছে আর সাতটা এলো বেলচা।
একটা জিবলা সবই আপনার ইয়ে আছে, একটা জিবলা আছে আর বাদ বাকি সবই বেলচা।
বেলচা
তবে বেলচা পাঁচগুলো কিন্তু খুব ভালো। তাহলে ভাই যদি কেউ এখানে আসতে চায় বীজের জন্য তাহলে দিতে পারবেন তো?
হুম অবশ্যই, পিছনে দেওয়ালায় বসে আছে।
ঠিক আছে, তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম হলো মোতালিব, বাপের নাম তুতা মিয়া, আর আমার বাসা হলো নাটোর হবিবপুর, গ্রাম সুলতানপুর।
হ্যাঁ
যে কোনো এক সময় তুতা মিয়া নাম করলে লিয়া চলে আসবে।
হ্যাঁ,
আর যে কোনো ভক্কর সক্কর করে রাস্তায় ওই আলাদা হিসাব।
তোতা চাচার নাম বললে কিন্তু আপনারা একবারে ভাইয়ের কাছে চলে আসতে পারবেন। তাহলে নাম্বারটা দিয়ে রাখেন,
Zero one seven three nine ষোলো ছেষট্টি উনিশ, সব আছে নাম্বার।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যদি কোনো ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আসবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভাই এখানে একটা তোতাপুরি, এটা কত হাইট?
ভাই হ্যাঁ, এটা সাঁইত্রিশ,
দর্শক কালার দেখছেন, পাঁচ দেখেন, আপনাদেরকে আমি কি বলতেছি যে যেমন কোয়ালিটি তেমন ইয়া একের তোতাপুরি। এটা দাঁত কত গেছে ভাই?
চার দাঁত এটা।
চার দাঁত না?
হুম,
আচ্ছা আচ্ছা, চার দাঁত গেছে। দেখেন কত সুন্দর ছাপ। যদি এই পাঠাটা আপনাদের ভালো লাগে। হাইট কত বললেন ভাই?
সাঁইত্রিশ, সাঁইত্রিশ ওপর ছাড়া এবার আসবে না।
সাঁইত্রিশ না? তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা হলো বাঘ সাপ ধরে একবারে এক গ্রেডের। দর্শক যদি ভালো লাগে আপনারা কিন্তু আসতে পারেন। ও তাহলে ভাই এটা কি বাঘা?
ভাই, এটা বাঘা,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটার?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ না? দাঁত কেমন?
আট দাঁত।
দেখছেন দর্শক কত কোয়ালিটিফুল পাঠা। যদি এটা আপনি প্রজননের জন্য আসতে চান, বীজের জন্য আসতে চান, এই পাঠার কাছে আসতে পারেন, ভাইয়ের সাথে কথা বলতে হবে। ভাই তাহলে এটা আপনি বিয়াল্লিশ হাইট না?
হুম হুম
দেখেন দর্শক পাঠাটা কিন্তু একবার পুরো একের একটা পাঠা। যদি ভালো লাগে কিন্তু আপনারা আসতে পারেন। দাঁতে কটা বললেন?
আট দাঁত।
আট দাঁত না?
হুম
দেখেন কত কালারফুল এবং কত সুন্দর। দেখেন একবারে চকরা বকরা, কি সুন্দর পাঠাটা। তবে পাঠাটা খাচ্ছে তো ভাই। এটা কি জাতের? তোতাপুরি?
হুম এটা জুতা
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছোট সে পাঠাটা ছিল
না, বা আমার বাড়ির বলতে ছোট বাচ্চা আনছে না, ওইটুকু খামারের বাচ্চা, ওই ফোর টুকু খামারের।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই ছোট কালে নিয়ে এসেছিল। আমি আর অনেক আগে আইসা একবার দেখে গেছি ছোট। দেখছেন কালারটা কি কোয়ালিটির, তাই না?
এভার এভার একই কালার।
এটা হাইট হয়েছে কত এখন?
কত হবে?
তিরিশ একত্রিশ হয়েছে কি? হয়েছে মনে হয়।
না, তিরিশ পার হবে।
আপনি তো একই রকম কালার, খুব সুন্দর লাগলো। যদি ভালো লাগে আপনার এই পাঠার কাছে নিয়ে আসতে পারেন ছাগল।
কেবল দাঁত একটা ফালাইছে তো
এক এক দাঁত পড়ছে না? দর্শক আসলে খাওয়া দাওয়া করতেছে তো, যাই হোক তারপরে দেখা দিলাম। মোতালেব ভাই এই সেই আপনার হলো জিবলা না ভাই?
ভাই। হ্যাঁ, এটা দিব,
দেখেন দেখছেন দর্শক কি কোয়ালিটি ছাগল। এটা হাইট কেমন ভাই আছে?
এটা সাঁইত্রিশ।
এটা সাঁইত্রিশ না? দেখছেন কালার কিন্তু একবারে একের একটা কালার। অনেকে কিন্তু জিবলা খুঁজতেছেন যে জিবলার কেমন কোয়ালিটির জিবলা, দেখছেন কতখানি বাড়ায় আছে। দেখেন দেখছেন আসলে রাগ করছে মনে হয়। এই দেখেন দেখছেন, না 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 এখন খাওয়া দাওয়া দেখেন, দেখছেন দর্শক খাওয়া দাওয়া করলো তো।
না, কেউ খাওয়া দাওয়া করলো তো।
জাস্ট একটু আমি আপনাদেরকে আইডিয়া দিলাম।
ঝুল দেখছেন পিসের, সব মিলায় অনেক সুন্দর পাঠাটা, পাঠার ঝুল দেখেন। যদি ভালো লাগে আপনারা আসতে পারেন। মোতালেব ভাই এইখানে একটা, এটা কি জাতে?
হ্যাঁ
এটা তোতা।
এটাও তো তা।
দেখছেন গেট আপ টেট আপ দেখেন, বাপরে বাপ।
এটা আটত্রিশ, এটা আটত্রিশ।
এটার হাইটটা কেমন ভাই? আটত্রিশ।
হ্যাঁ
মাশাআল্লাহ। দাঁতে কেমন ভাই ছাগলটা?
এটা ষাট দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
গঠন দেখছেন দর্শক, পুরা ভয়াবহ একটা অবস্থা। যদি ভালো লাগে কিন্তু আপনারা চলে আসতে পারেন ভাই।
হুম
তাহলে চার দাঁত আটত্রিশ হাইট না?
হ্যাঁ
আচ্ছা, খুব কোয়ালিটি দেখছেন দর্শক, যদি ভালো লাগে একটু সময় নিয়ে দেখা দিলাম, ঠিক আছে দর্শক। ভাই এখানে আরেকটা পুতুলের মতো মুখ না, দেখছেন দর্শক ভাই কি গেট আপের পাঠা সব।
হুম হ্যাঁ হ্যাঁ
আসলে পাঠার মুখ দেখেন।
এটাও ষাট দাঁত, এটাও ষাট দাঁত, এটাও ষাট দাঁত।
এটা কয় দাঁত ভাই? এইটা এই মালটা কি ছোট কালে নিয়েছিলেন নাকি?
না এটা আমি দুইটা টানছিলাম,
কোন জায়গা থেকে আনছিলেন এই মালটা ভাই?
ওই যে লালপুরের খামারে থুয়ে দিয়েছিল, একদিনে বিয়ে করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, লালপুর, লালপুর। এটা
হ্যাঁ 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 ওইটা
দেখছেন দর্শক ভাই, বাপরে বাপ, এটা কি মারে নাকি ভাই? হাইট কত এটা?
এটাও সাঁত্রিশই ধরেন, সাঁত্রিশ পার ভাই।
সাঁইত্রিশ না?
অনেক আমি তো কই ঘুমের তাল হুশ নাই।
দর্শক খুব সুন্দর দেখেন, অরিজিনাল তোতাপুরি যে বৈশিষ্ট্য পাঁচ সাপ সেটা।
আমি একটা সময় শুনছি কেউ আপনি ডাক দিয়েছেন, কেউ ডাক দিয়েছে ঠিক আছে, জীবন ডাক দিল না।
না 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 অবশ্যই ঠিক আছে দর্শক, ভালো লাগলে চলে আসবেন। এইখানে আরেকটা। ভাই এটা ইয়াং নাকি? এটা নতুন আনছেন নাকি?
এটাও ষাট দাঁত।
চার দাঁত।
হুম এটাও সাঁত্রিশ।
হাইট কত? সাঁইত্রিশ।
হুম ওটা তো আপনার সাঁত্রিশের উপরে অনুমানে কয়ে যাচ্ছে আমি।
দেখেন দর্শক, তাই না? সাঁইত্রিশের উপরে হবে, তবে ভাই আইডিয়া দিয়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ
এটাও চার দাঁতে, দেখছেন কত কোয়ালিটি, কালার টালার মিলে পুরো একের। আসলে খুব সুন্দর ছাগলগুলা, ভালো লাগলে নিতে আর চলে আসতে পারে ভাই।
ভাই হ্যাঁ দুই দাঁত আটত্রিশ।
এইখানে আরেকটা, এটা কয় দাঁতে ছাগল? দুই দাঁত। হাইট আটত্রিশ। ভাই
আবার করোনা লাইন অন্যরকম ভাব,
আসলে ভাইয়ের প্রত্যেকটা ছাগল একবারে কালার দেখেন একের, আর হাইট বলেন সব একবারে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এর মধ্যে প্রত্যেকটা ছাগল।
আর ব্যান্ডও অন্যরকম। মানে আবার কইতে পারে মানুষ, কইতে পারে আটত্রিশ হাইট দুই দাঁত, মিশা কথা বলে কয় দাঁত
কত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
কইতে পারে না যে আটত্রিশ হাইট দুই দাঁত কইতে পারে না যে ভাই ওই সব চার চার দাঁত সাঁত্রিশ গেছে, এটা দুই দাঁত আটত্রিশ এক ইঞ্চি আবার কইতে পারে না, এই জন্য দেয় না।
হ্যাঁ না অবশ্যই দেখেন কারেক্ট কথা, যেটা হাইট বা পাঁচগুলা দেখেন ভাইয়ের প্রত্যেকটা পাঠার গেট আপ একের।
হ্যাঁ।
যদি ভালো লাগে আপনারা চলে আসতে পারেন সঙ্গে সঙ্গে। খুব সুন্দর আছে পাঁচটা, খুব ভালো লাগলো আমার কাছে।